কিছু মানুষ আছে অবুঝ, তারা বলে আমি জান্নাতও চাই না, জাহান্নামও চাই না। একটি ইসলামী সঙ্গীত আছে, চাই না জান্নাত চাই না জাহান্নাম। এ গান বাংলাদেশের একজন বিখ্যাত গায়ক গেয়েছেন। আমি তাকে একদিন বলেছি যে গানটা ভবিষ্যতে আর গাইবেন না, এটা কোরআন এবং হাদিসের পুরা উল্টা। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে জান্নাত চেয়েছেন, এমন অসংখ্য হাদিস আছে। জাহান্নাম থেকে রাসূল নিজে ফানা চাইতেন, এমন অসংখ্য হাদিস আছে। আমরা সকাল সন্ধ্যায় অনেকেই একটা দোয়া পড়ি, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। বাংলা অর্থ হলো আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে তুমি ফানা দাও। তো জাহান্নাম থেকে ফানা চাওয়ার জন্য রাসূল নিজে বলেছেন, তিনি জান্নাত নিজে চাইতেন। আর আপনি বলছেন কি চাই না জান্নাত চাই না জাহান্নাম, কি হলো এটা? বলো হুজুর রাবেয়া বসরি নাকি কইছিল যে আল্লাহ আমার জান্নাত জাহান্নাম কিছু লাগবে না, আমি তোমারে চাই। তা আমি বললাম যে রাবেয়া বসরি কি নবী সাহাবী? তো উনি কি বলছে সেটাকে দলিল বানাই আপনি কথা বলবেন, যে কথা সরাসরি কোরআনের সাথে কন্ট্রাডিকশন তৈরি করে, হাদিসের সাথে সংঘর্ষ তৈরি করে। কোরআন এবং হাদিসের সাথে সংঘর্ষ তৈরি করলে কারো কথাই মানা যাবে না। قال النبي صلى الله عليه وسلم من سأل الله الجنة ثلاث مرات قالت الجنة اللهم ادخله الجنة ومن استعاذ من النار ثلاث مرات قالت النار اللهم أجره من النار। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কোন বান্দা যদি আল্লাহ তাআলার কাছে তিনবার জান্নাত চায়, আল্লাহ তাআলা এই মেসেজটা জান্নাতের কানে পৌঁছিয়ে দেন এবং জান্নাতকে কথা বলার মতো সামর্থ্য আল্লাহ দান করেন। ওয়াকালাতিল জান্নাতু আল্লাহুম্মা আদখিলহুল জান্নাহ। তখন জান্নাত আপনার পক্ষে সুপারিশ করে বলে, সে আমাকে চায়, আমি জান্নাত বলি আল্লাহ তুমি তাকে জান্নাতে দিয়ে দাও। ওমান ইস্তাআযা মিনান সালাসা মাররাত, যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে তিনবার জাহান্নাম থেকে ফানা চায়, আল্লাহ তাআলা এই খবরটা জাহান্নামের কানে পৌঁছিয়ে দেন, জাহান্নামকে কথা বলার মতো সামর্থ্য দেন। তারপরে জাহান্নাম বলে, আল্লাহুম্মা আজিরহু মিনান নার, ও আমার রব, সে যেহেতু জাহান্নাম থেকে পরিত্রাণ চায়, ফানা চায় চায়, আমি জাহান্নামও বলি তুমি তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দাও। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছেন, ইজা সাআলতুমুল্লাহাল জান্নাতা ফাসআলুহুল ফিরদাউস, তোমরা আল্লাহর কাছে যখন জান্নাত চাইবে তখন ফেরদাউস নামক জান্নাত চাইও। সুবহানাল্লাহ। যখন জান্নাত চাইবে তাহলে বোঝা গেল জান্নাত চাওয়া লাগে। আপনি যতই নামাজ পড়ুন, রোজা রাখুন, ইবাদত করুন, আল্লাহ তাআলা কি আপনাকে জান্নাত দিতে বাধ্য? কথা বলতে হবে, জান্নাত দিতে বাধ্য। আপনার ইবাদত যদি আল্লাহ তাআলা কবুল না করে ছুঁড়ে ফেলে দেন, কেন কবুল করো নাই এ প্রশ্ন করার ক্ষমতা কোনো মাখলুকের নেই। আমার প্রিয় ভাই, আপনার ইবাদত দিয়ে আপনি আল্লাহর জান্নাত পাবেন নাকি? এমন কি ইবাদত আপনি করছেন যে আল্লাহ ইবাদতের কারণে জান্নাত দিয়ে দেবেন? আপনি নামাজ পড়ছেন দিনে কয় ঘন্টা? হিসাব করুন, ফজরের নামাজ পড়তে চার রাকাত সময় লাগে বারো থেকে পনেরো মিনিট, জোহরের নামাজ পড়তে সময় লাগে বিশ মিনিট, আসর পড়তে সময় লাগে দশ মিনিট, মাগরিব পড়তে পনেরো মিনিট, এশা পড়তে পঁচিশ মিনিট, বিশ মিনিট। এ পাঁচ ওয়াক্ত হিসাব করলে দেখবেন এক ঘন্টা থেকে সোয়া ঘন্টা। আপনি আল্লাহর ইবাদত করলেন সোয়া ঘন্টা, আল্লাহ অক্সিজেন দিছে কয় ঘন্টা? এতগুলো মানুষ, কথা কি আমি বুঝাইতে পারতেছি না? তো জবাব দিয়ে না আপনারা, হেইও মেও না করলে সামনে আগান জানা, এক হাতে তালি বাজে না। আপনি নামাজ পড়লেন আর এক দুই দেড় ঘন্টা দুই ঘন্টা, কিন্তু তিনি অক্সিজেন দিলেন কয় ঘন্টা? বাতাস দিলেন কয় ঘন্টা? সূর্যের আলো দিলেন কয় ঘন্টা? সূর্যের আলো কয় ঘন্টা দিছে? বারো ঘন্টা। ভুল বললেন, চব্বিশ ঘন্টা। সূর্য দেখা যায় না, বাংলাদেশের সীমানা এখন নাই, কিন্তু সৌদি আরবের সীমানায় গেলে সূর্য পাওয়া যাবে, অথবা তারপরে গেলে সূর্য পৃথিবী থেকে পলায়া যায় নাই, চব্বিশ ঘন্টা তাপ দিচ্ছে, হয়তো আপনি দেখেন না।
সূর্য যদি পৃথিবীকে তাপ শূন্য এক মিনিট রাখতো, তামাম দুনিয়া বরফে আচ্ছাদিত হয়ে যেত। সূর্যের তাপ চব্বিশ ঘন্টা, বাতাস চব্বিশ ঘন্টা, অক্সিজেন চব্বিশ ঘন্টা। এইভাবে আপনার যে হার্টবিট আছে, আপনি ঘুমায়া থাকেন, কিন্তু আপনার হার্টবিট কি ঘুমায়া থাকে না চলে? ওটা চব্বিশ ঘন্টার মাঝে কয় ঘন্টা চলে? নিঃশ্বাস কয় ঘন্টা চলে? এই সব নিয়ামতের মালিককে তো আল্লাহ যদি কিয়ামতের দিন বলে, ও বান্দা তুই ইবাদত করছ, তার আমি নিয়ামত দিছি, ইবাদত আর নিয়ামত কাটাকাটি, তাহলে জান্নাত পাইবি কেন? এরপরে হলো যে নামাজ আপনি পড়তেছেন, এই নামাজের মাঝে দশ মিনিট যে দাঁড়াইছিলেন দুই রাকাত চার রাকাত নামাজে, এ দশ মিনিটে বাজারে এখানে সেখানে আপনার মন কি একবারও যায় নাই? অথচ আপনার সামনে তো আল্লাহ দাঁড়ায় আছে। আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু, আল্লাহর ইবাদত এমন ভাবে করো যেন তুমি তাকে দেখছো। قال النبي صلى الله عليه وسلم من قام في صلاته فإنه يناجي ربه। প্রিয় নবীজি বলছেন, ব্যক্তি যখন নামাজে দাঁড়ায় সে তার রবের সাথে কথা বলে। অন্য হাদিসে পাওয়া যায়, ব্যক্তি যখন নামাজে দাঁড়ায় আল্লাহ তার দিকে তাকায় থাকে। তো আপনি নামাজে খাড়াইলেন, আল্লাহ আপনার দিকে তাকায় আছে, আল্লাহ আপনার সামনে, আল্লাহ আপনাকে দেখতেছে, আপনার মন চলে গেছে বাজারে। এমন নামাজ আল্লাহ কেন নেবে? যে নামাজের মাঝে একাগ্রতা নাই, খুশু নাই, খুদু নাই। নামাজ পড়তেছেন, যে যায় নামাজে দাঁড়ায়া যে কাপড় পরে ওই কাপড়ের মাঝে হারাম আছে কিনা, সুদের টাকা, গোশের টাকা, মানুষ ঠকানো টাকা আছে কিনা, যে শরীর নামাজ পড়ছে ওই শরীরে হারাম টাকা ঢুকেছে কিনা, সুদের টাকা, গোশের টাকা, অন্যায় করা টাকাতে আঙ্গুর আপেল ভাত চাল খেয়েছেন কিনা, এই যে বিভিন্ন প্রশ্ন তৈরি হবে, এমন দেহের নামাজ আল্লাহ আদৌ নেবে কিনা, এটাই তো সন্দেহ তৈরি করে। আর এই নামাজ দিয়ে ইবাদত দিয়ে আপনি জান্নাত পাবেন, আপনি ভাবলেন কেমনে? জান্নাত আপনি চান, আল্লাহর কাছে বারবার বলেন, আল্লাহ আমি জান্নাত চাই, আমার জান্নাতটা দাও। বারবার চাইলে তিনি যদি খুশি হইয়া বলে যা যা, এতবার যেহেতু চাইলে আমি দিয়া দিলাম, তাহলে আপনার উপর তার করুণা হলো। আর মানুষ শুধু আল্লাহর রহমতের কারণে জান্নাত পাবে।
সহিহ বুখারীতে এসেছে এসেছে কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লান ইউনজি আহাদাম মিনকুম আমালুহু কিলা ইয়া রাসূলুল্লাহি আওয়ালা আনতা ক্বালা লা ইল্লা আন ইয়াতাগাম্মাদানি আল্লাহু বিরহমাতিহি। প্রিয় নবীজি বলছেন, ও আমার উম্মত, ও আমার সাহাবারা, আমল করো, কিন্তু তোমাদের কারো আমল তার নাজাতের জন্য যথেষ্ট হবে না। লা ইউনজিয়া আহাদাম মিনকুম আমালুহু, কারোই আমল তাকে নাজাত দেবে না, জান্নাত পর্যন্ত পৌঁছানোর জন্য তার আমল সমর্থ হবে না, সক্ষম হবে না। এই কথা শুনে সাহাবায়ে কেরামের কোন একজন দাঁড়ালেন, দাঁড়াইয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ আওয়ালা আনত, হুজুর আপনার আমলের খবর কি? আমাদের আমল কম, যে আমলে আমরা নাজাত পাবো না, কিন্তু আপনার খবর কি জানতে চাই, আপনার আমল তো অনেক বেশি। আমরা তো শুনেছি আপনি এমন ভাবে রাতের বেলায় নামাজ পড়েন আপনার পা ফুলে যায়, আপনি তো সেজদায় গেলে আর সেজদা থেকে ওঠেন না। মা আয়েশা বলেছে, মাঝে মাঝে তিনি ধারণা করেন আমার রাসূল বুঝি সেজদাতে মরে গেছে। মা আয়েশা বলেন, আমি উনার পায়ের মাঝে সিমটি কাটতাম, তিনি পা নাড়া দিলে আমি বুঝতাম মরেন নাই, সেজদাতে আছেন। এমন রুকু আপনি দেন। মা আয়েশা বলেছে, এত লম্বা রুকু, আমি আয়েশা মাঝে মাঝে ভাবি রাসূলুল্লাহ বুঝি সেজদার কথা ভুলে গেছেন। আপনি তো এমন রোজা রাখেন যে রোজা ইফতার নাই, সাহারি নাই, দুদিন তিন দিন পাঁচ দিন সাত দিন টানা রোজা, যার নাম সাওমে বেসাল। আমরা তো শুনেছি আপনি ইফতারও খান না, সাহারিও খান না। আল্লাহর হাবিবের এই রোজা শুনে কোন কোন সাহাবী রোজা রাখা শুরু করলো। রাসূলুল্লাহর কাছে খবর আসলো। জুমার দিন তিনি দাঁড়ালেন, দাঁড়িয়ে বললেন, লা তুওয়াসিলু বিসাওম, ও আমার সাহাবারা তোমরা সাওমে বেসাল করো না, সেহরি না খাইয়া ইফতার না খাইয়া রোজা রাখিও না। কোন একজন সাহাবী দাঁড়াইলেন, দাঁড়াইয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ সামি'না ইন্নাকা তুওয়াসিলু, হুজুর আমরা তো শুনেছি আপনি নাকি এমন রোজা রাখেন। রাসূল জবাব দেন, আইয়ুকুম মিসলি ইন্নাল্লাহ তামানি ওয়া সাকানি, তোমরা তো আমার মতো নও, আমারে আমার আল্লাহ নিজে খাওয়ায়া দেয়, আমার আল্লাহ নিজে পান করায়।
উম্মতের জন্য কিছু কিছু আমল ব্যতিক্রম, রাসূলের সাথে মিলবে না। যেমন উম্মত চাইলেও একসাথে চারটার বেশি বেশি বিয়ে করতে পারবে না, কিন্তু প্রিয় নবী তো একসাথে তেরো এগারোটি বিয়ে করেছেন, নয়জন একসাথে জীবিতই ছিল। উম্মতের জন্য সাওমে বেসাল জায়েজ নাই, যেটা নবীর জন্য জায়েজ ছিল। তো আল্লাহর নবী আপনার ইবাদত তো অনেক বেশি, আপনি তো ইবাদতের মাধ্যমে জান্নাত পাবেন। ক্বালা লা, রাসূলুল্লাহ জবাব দেন, না না, যে ইবাদত করে আল্লাহরে খুশি করে জান্নাত পাওয়া লাগবে, ওই পরিমাণ ইবাদত করার সামর্থ্য আমি নবী মুহাম্মাদেরও নাই। লা ইল্লা, তবে আইয়াতাগাম্মাদানি আল্লাহু বিরহমাতিহি, আমি নবী মুহাম্মদ জান্নাত পাবো, কারণ আল্লাহ তাআলা আমাকে তার রহমতের চাদর দিয়ে ঢেকে দিয়েছে। আমি আল্লাহর রহমতে জান্নাত পাবো। যদি রাসূলের মতো মহামানব আল্লাহর রহমত দ্বারা জান্নাত পাওয়া লাগে, জান্নাত পাওয়ার জন্য আমাদের মতো গুনাহগারদের আল্লাহর রহমত দরকার আছে না নাই? কম না বেশি? জান্নাত আল্লাহর কাছে চাইতে হবে। রাবিয়া বসরি কি বলেছে সেদিকে তাকাইয়া এটা বলা যাবে না আমি জান্নাত চাই না, এটা কোরআনের উল্টা। এখন জান্নাত শুধু কি চাইলে পাওয়া যায়? জান্নাত পাওয়ার জন্য কিছু কাজ আছে না নাই? সূরা আল কাহফের একশো সাত নম্বর আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা কিভাবে জান্নাত পাওয়া যায়, জান্নাত পাওয়ার জন্য কি কি কাজ করতে হয় সে আলোচনাই করেছেন। সূরা আল কাহফে শুধু নয়, সূরা আল বুরুজের এগারো নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। এভাবে আল্লাহ কোরআন মাজিদে আরো বিভিন্ন জায়গায় বলেছেন, নিশ্চয় যারা ঈমান আনবে এবং নেক আমল করবে আমি আল্লাহ তাদের জন্য জান্নাত বানাইছি। সুবহানাল্লাহ। আমি প্রশ্ন করেছিলাম আপনারা জান্নাতে যেতে চান কিনা, জবাবটা ছোট করে পাইছিলাম, এখন একটু বড় জবাব চাই। আওয়াজ করে বলুন তো, আল্লাহর জান্নাতে যাওয়ার শখ আপনাদের আছে না নাই? আল্লাহর কাছে জান্নাত চাওয়া দরকার আছে না নাই? বারবার চাইবেন, তিনি যদি দয়া করে দিয়ে দেয় আপনি সৌভাগ্যবান।
চাইবেন আপনি? আল্লাহ তাআলার জান্নাতে সবাই যেতে চায়, এটা একটা স্বাভাবিক একটি রীতি, সবাই চায়। জান্নাতের নিয়ামতের কথা শুনে চাইতে না চাইবে কে? সুবহানাল্লাহ, এমন এক জান্নাত আল্লাহ বানাইছেন, মালা আইনুন রাআত, যা কোনো চোখ কোনোদিন দেখেনি, ওয়ালা উযুনুন সামিআত, কেমন হবে কোনো কান কোনোদিন শোনেনি, ওয়ালা খাতার আলা কালবি বাশার, সে জান্নাত কেমন হবে কোনো মানুষের অন্তর কল্পনা করতে পারেনি। জান্নাত এতটাই উচ্চ মানের হবে যে মানুষের কল্পনা যেখানে শেষ, জান্নাতের নিয়ামত সেখান থেকে হবে শুরু। এই জান্নাতে আমরা যেতে চাই, তাই তো আমরা মসজিদে ফজরের টাইমে শীতের মাঝেও চলে যাই। জান্নাতে আমরা যেতে চাই, তাই তো আমরা চৈত্র মাসেও রিক্সা চালাইয়া দিন মজুরি করে কৃষি কাজ করেও রোজা রাখি। এমন রোজাওয়ালা দুই চারজন আছে না নাই? জান্নাতে আমরা যেতে চাই, তাই তো মুজাহিদরা তলোয়ার হাতে নিয়ে যুদ্ধের মাঠে ঝাঁপিয়ে পড়ে। আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য হাসতে হাসতে যুদ্ধের মাঠে গিয়ে শহীদ হয়েছে এমন সাহাবী যেমন আছে, আজকের এই দিনেও শুধু আল্লাহর জান্নাত পাওয়ার জন্য একামতে দিনের কাজ করে তাদেরকে ফাঁসির রশি দেখানোর পরেও হাসতে হাসতে শাহাদাতের মঞ্চে চলে গেছে, এমন লোক আছে না নাই?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।